মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এমন আছে যেগুলো বন্ধ হয় না। সেই তিনটি জিনিসের নেকি মৃত ব্যক্তি কবর থেকেও পেতে থাকে। তার মধ্যে 1 নম্বর জিনিসটি হলো সাদকায়ে জারিয়া, 2 নম্বরটা হলো ফলপ্রসূ ইলম, নাম্বার 3 হলো সুসন্তান। এবার সদকা সম্পর্কে জানি। সদকা শব্দের অর্থ দান করা, আর জারিয়া শব্দের অর্থ প্রবাহমান, সদাস্থায়ী প্রভৃতি। সদকায়ে জারিয়া হলো এমন দান যার কার্যকারিতা কখনো শেষ হবে না এবং তা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকিবে। অর্থাৎ এই পৃথিবী যতদিন থাকিবে ততদিন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সদকাকারী ব্যক্তি এর সওয়াব পেতেই থাকবে। এবার ইলিম সম্পর্কে আমরা জানি। ইলিম কি? ইসলামিক বিষয় সম্পর্কিত জ্ঞানকে দ্বীনি জ্ঞান বলা হয়, যেমন কোরআন, হাদিস, রোজা, নামাজ প্রভৃতি বিষয়ক জ্ঞান। এইগুলিকে ইসলামী আভিধানিক অর্থে জ্ঞান বলা হয়ে থাকে। সুসন্তান কি? এমন সন্তান যে ব্যক্তি ছেড়ে যায় যে তার জন্য দোয়া করিতে থাকে, সে তার ফল কবর থেকেও পেয়ে থাকে। এটা একটি হাদিস যেটা হযরত ওমর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, যেটা মুসলিম শরীফে আছে।